নমস্কার বন্ধুরা, our story তে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ হচ্ছে ফিফটিন্থ অগাস্ট শুক্রবার, সকাল এখন সাড়ে নটা বাজে। বাড়ির মেয়ে বউরা সবাই মিলে রেডি হয়ে গেছি। আজ হচ্ছে আমার ভাইয়ের ছেলে মানে ঋষি অন্নপ্রাশন, তো সবাই মিলে যাচ্ছি গঙ্গা নিমন্ত্রণ করে জল ভরে আনতে। বেশ কিছুদিন ধরে বৃষ্টি হচ্ছিল, তাই পুকুরের ঘাটের অবস্থা খুবই করুণ ছিল। সেজন্য আমরা আর পুকুরে নামিনি জল ভরার জন্য। আমরা সবাই মিলে ঠাকুরবাড়িতে গেছি। ঠাকুরবাড়িতে যে বড় একটা জলের ট্যাঙ্ক রয়েছে, সেখান থেকে গঙ্গা নিমন্ত্রণ করে জল ভরে আনবো। তো আমরা ঠাকুরবাড়িতে চলে এসেছি। প্রথমে ঠাকুরের কাছ থেকে আশীর্বাদ নিয়ে ঠাকুরকে আরতি করে তারপরে গঙ্গা নিমন্ত্রণ করতে যাব। এখানেই দুপুরে ঋষির আজ অন্নপ্রাশন হবে। গতকাল রাতে সমস্ত সবজি কেটে রাখা হয়েছে, আর শুধু চাটনি এবং মশলাপাতি বাটা হয়েছে। সেই ভিডিও কিন্তু অলরেডি তোমাদের সাথে শেয়ার করেছি, যারা দেখোনি এই ভিডিও ডেসক্রিপশানে আমি আবার তার লিঙ্ক দিয়ে দেবো, অবশ্যই চাইলে কিন্তু একবার চেক করে নিতে পারো। আর আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবে। এতে করে যখনই আমি নতুন ভিডিও আপলোড করব সাথে সাথে নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। ঋষির গায়ে হলুদের ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে ভিডিওটাকে অবশ্যই তোমাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির কাছে শেয়ার করতে পারো, আর লাইক এবং কমেন্ট করে জানাবে কেমন লেগেছে ভিডিওটা।
তো ঋষির গায়ে হলুদে কিভাবে কি রিচুয়ালস আমরা করছি আমার পাশে থেকে তোমরাও দেখতে থাকো ভিডিওটা। আশা করি ভিডিওটা তোমাদের বেশ ভালো লাগবে। তো আমাদের গঙ্গা নিমন্ত্রণ করে ঘট ভরে নিয়ে আসছি। এবারে বাড়িতে গিয়ে হলুদ কুটে ঋষির গায়ে হলুদ হবে। তার আগে চলো একটুখানি ছবি তুলে নেওয়া যাক।
পুপুসোনার কয়দিন ধরে শরীরটাও খারাপ, সর্দি জ্বর হয়েছে, নাক দিয়ে ঝরঝর করে সর্দি পড়ছে। তাই নিয়ম রক্ষার্থে জাস্ট একটুখানি মাথায় জল ছুঁয়ে দেওয়া হবে।